আমার অনেক সুন্দর তারওয়াল তারওয়াল খান লিয়ে আসি। ইহুদি ঘুরে ফেরাচ্ছে, আল্লাহর নবী ওই কেথা কাপড় গেলা বিছানার ওই পানিতে খসছে। লোকটা এক পা আগাইছে, এক পা পাছাইছে, কি করবো, যাবো কি যাবো না, মারবে নাকি না গেল দিবে না কি করবে, খালি আগা পাছা আগা পাছা করছে। এরকম করতে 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 যাচ্ছে। এইবার যখন আল্লাহর নবীর কাছে চলে গেছে, আল্লাহর নবী তখন বলছে বুঝিয়া সুন্দর করে যে কি হয়েছিল তোমার, পেট খারাপ হয়েছিল কি তোমার বদহজম হয়েছিল, তুমি ঘরে বিছানা থেকে নেমে এক জায়গায় পায়খানা করে দিতে, আমি সকালে তুলে ফেল দিতাম, তুমি বিছানা কেন পায়খানা করেছিলে? আর যে যখন করিয়ে দিয়েছো বিছানে পায়খানা মানুষের হইতেই পারে নাকি, তো যদি হয়ে গেছিল তো তুমি পালিয়ে কেন গেলে? ধুয়ে দিত, তুমি চলে কেন গেলে? খেপা, চলো বাড়ি চলো, যে চারটি খেবে। কি করছো মাগে, ব্যাপারটা কি রে, মারবে না কি না ফুসলা বাড়ি ডাকছে তা গরমাইবে, কি ব্যাপার? আর যে বিছানে পায়খানা করবে ও শান্তিতে থাকবে, ওর মনটা চোরের মতন পুলিশ পুলিশ করবে না। হ্যাঁ, তো এবার ভাইরে আমার লোকটা করেছে কি, এক পা আগেছে তার এক পা পাছেছে, এক পা আগেছে তার এক পা পাছেছে, এগিয়ে এগিয়ে যাচ্ছে। আল্লাহর নবীকে বলছেন, নবী গো, আপনার এখানে আমি ঘুরে আসলাম, আপনার কাছে ঘুরে আসলাম, আমার একটা তারওয়াল থেকে গেছে নবী গো, ওই তারওয়ালটা নেওয়ার জন্য আমি আসলাম। আল্লাহর নবী বললেন, তুমি তারওয়ালখানা যদি ছ মাস পরে, এক বছর পরে, পাঁচ বছর পরে আসতে, তোমার জিনিস তুমি পেতাকে এখানে কেউ নেবে না, তোমার জিনিস আমি তুলে হেফাজত করে রেখেছি। এবার যখন লোকটা যখন এই কথা বললো, আল্লাহর নবী তারওয়ালখানা দিলেন, সুন্দর করে যখন ওকে বুঝিয়ে কথাটা বললো রে ভাই, লোকটা সঙ্গে সঙ্গে কলমা পড়ে নিল আর বুঝতে পারলো সত্যিকারের নবী এত সুন্দর নবী, মারলো না, গাল দিল না, কোনো একটা বকলো না। কোনো মানুষকে জীবনে ভাই বড় কথা বলবেন না, কোনো মানুষকে কষ্ট দিবেন না, আঘাত দিবেন না, কোনো মানুষকে অপমান বেজ্জত করবেন না, কোনো মানুষের ভুল ধরাধরি করবেন না, কোনো মানুষের উপরে রাখবেন না, ঝিড়কি মারবেন না, গালি দিবেন না, কোনো মানুষকে বকাবকি করবেন না ভাই, কোনো মানুষকে কষ্ট দিতে হয় না রে ভাই, বুঝতে পারছেন? কোনো মানুষকে কষ্ট দিতে হয় না ভাই, কষ্ট দিয়ে না, দিতে হয় না। এবার নবী যখন এটা করলো, আর ব্যবহার দেখে, চরিত্র দেখে লোকটা কলমা পড়ে নিয়ে মুসলমান হয়ে গেল, বুঝতে পারছেন? তো এইবার নবীর চরিত্র দেখেন, আখলাক দেখেন, ব্যবহার দেখেন যে আল্লাহর রাসূল কত ভালো ছিলেন, কত সুন্দর নবী, যে আল্লাহর নবী কোনো মানুষকে কোনোদিন বরদোয়া দেননি, কোনো মানুষকে গালি দেননি, কোনো মানুষকে মারেননি, কোনো মানুষকে কষ্ট দেননি, কোনো মানুষকে আঘাত দেননি। এখন যদি মানুষ কি করছে, একটু পয়সাওয়ালা হয়ে গেছে, তোর মাস্তানের শেষ থাকে না। চাকর কিরসান লাগিয়ে দিলে, পাইট লাগিয়ে দিলে, একে গেল দিচ্ছে ওকে গেল দিচ্ছে। কেউ যদি ঠিকাদার হয়েছে বা মুন্সি হয়েছে বা কমিশন হয়েছে, সাইডে পাইট নিয়ে যা মনে হয়েছে বাপরে যতটি লেবার আছে ওর বাড়ি বালি সব দিকে গেল দিচ্ছে, খালি ওর বাপ তুলে ওর বংশ তুলে গেল দিচ্ছে আর ওর উপরে জুলুম করছে। তো এইভাবে জুলুম করতে হয় না, গেল দিতে হয় না। আল্লাহর নবীর বাড়িতে চাকর ছিল, কিরসান ছিল, তো আল্লাহর নবী কোনোদিন আলাদা করে খাইতে বসতেন না, আল্লাহর নবী সাথে নিয়ে খেতে বসতেন। আল্লাহর নবী কোনোদিন গেল দিতেন না, যদি ভুল হয়ে যায়, ভুল হলে হতে পারে, কাম একটু কম করলে হইতেই পারে, কম চলো, কোনোদিন গেল দেয়নি। তো একটা ছেলে ছিল, ওর নাম জায়েদ। তো যখন ওর বাড়িতে ছিল, ওর বাপ মা অনেকদিন পরে জানতে পারলো, ছেলেটাকে আনতে এলো। আনতে এসে বলছে যে বাচ্চাটাকে নিয়ে যাব। আল্লাহর রাসূল বললেন যদি তুমি নিয়ে যাবে তো নিয়ে যাও। তো ওই ছেলেটা বলছে ওর বাপকে আর মাকে বলছে আমি যাবো না। বলে কেনে? বলছে আমি এখানে যে আরাম পেয়েছি, শান্তি পেয়েছি, বাড়ি যা শান্তি পাই না, এখানে থাকবো। নবী কোনোদিন গ্যাল দেয়নি, কোনোদিন বকেনি, আর সাথে করে নিয়ে খাচ্ছে, ও যা খেয়েছে তাই খিলাচ্ছে, তো আমি ছেড়ে যাব না। তো দেখেন ভাই, মানুষকে কোনোদিন কষ্ট দিয়েন না, অপমান করিয়েন না, বেইজ্জত করিয়েন না, মানুষকে তাকলিফ দিয়েন না। যদি আপনার নমাজ কম হয়ে যায় আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন, রোজা কম হয়ে যায় আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন, যদি আপনার কোনো কোনো ইবাদত বান্দেগিতে একটু কমে যায়, ঘটে যায়, আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন। কিন্তু যদি মানুষের সাথে অসৎ আচরণ করেন, মানুষকে কষ্ট দেন, গালি দেন, মানুষকে দুঃখ দেন, অপমান করেন, বেইজ্জত করেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। আ যে আল্লাহর সাথে যেটা জড়িত পাপ আল্লাহ ক্ষমা করবেন, আর আল্লাহর সাথে যেটা জড়িত পাপ নয় ওটা আল্লাহ ক্ষমা করবেন না। বান্দার হক বান্দার কাছে ক্ষমা নিতে হবে, আর মরে গেলে ক্ষমা হবে না, সেদিন নেকি দিতে হবে, বুঝতে পারছেন তো ভাই? নেকি দিয়ে ওর কাছ থেকে ছুটকারা পাবেন, আর যদি নেকি না থাকে ওর গুনাহ গালা এক পাহাড় লেল দেবে আপনাকে, আর ওই গুনার বোঝা মাথায় লে জাহান্নামে হনহন করে ঢুকিয়ে দিতে হবে, বুঝতে পারছেন তো? ওই লেগে কোনো মানুষকে কষ্ট দিয়ে না, আঘাত দিয়ে না, অপমান করিয়ে না, বেজ্জত করিয়ে না। তো রাত মেলায় হয়ে গেছে, মা খালারের সম্পর্কে দু চারটা কথা বলবো, আপনারা একটু কালেকশন গালা হিন্ঠা করে দেন। এটা হচ্ছে কি মসজিদের জলসা নাকি? এটা মসজিদের জলসা ভাই, আপনারাকে সবই শোনাবো, ভোজপুরি শোনাবো, মারাঠি শোনাবো, গুজরাটি শোনাবো, তেলেঙ্গা শোনাবো, সবই তো শোনাবো ইনশাল্লাহ। আপনারা পালায়েন না, খালি বসে থাকেন। তো একটু ভাই কালেকশন দেন, একটা মসজিদের জলসা, আপনারা একটু কালেকশন দেন মন খুলে, আপনারাকে আমি সবই শোনাচ্ছি, বুঝতে পারছেন? হ্যাঁ শোনাচ্ছি। তা আপনারা মানুষকে যার যেমন খাইতে পানি তেমন তার কামটা নেই। যদি খাইতে পানি হ্যান্ড হয় তো কাম ধুনে ফেলে দেবে, আর খাইতে পানি ভালো না হলে তো আর কাম করবে না, বলে যাই টাইম যাই মমফুলি খালি টাইম কাটাবে, বুঝতে পারছেন তো? ওইরকম আপনি টাকা পয়সা দেন, মনটা খোশ হবে, তখন দিচ্ছি হুড়ি একবারে, বুঝতে পারছেন তো? যাই হোক, আপনারা একটু টাকা পয়সাগুলো দেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আল্লাহর ঘর, আল্লাহর মসজিদ, আল্লাহর ওয়াস্তে দান করবেন, আল্লাহকে খুশি করেন, সন্তুষ্ট করেন। মা বোনেরা তোমরা টাকা পয়সা কিছু দিয়ে পাঠাও, ইনশাল্লাহ তোমার খেলে দোয়া করে দেবো। তোমার ওয়াজ একটু পরে করছি, এই টাকাগুলো একটু কালেকশন করে নি, তারপর তোমার ওয়াজ করবো। তোমরা যাতে কেউ না মারে, কেউ গালি না দেয়, আর তোমার স্বামী যাতে তোমার উপরে রাগারাগি না করে, ইনশাল্লাহ বলে দিছি সব কথা। দাও এটা।
স্বামী হারা
হ্যাঁ,
নজরুলের বড় মেয়ে, তার নজরুলের জামাইটা মারা গেছে, তার স্বামীর নাম পাঁচশো দান করেছে।
নজরুলের জামাই মারা গেছে, ওই জন্য নজরুলের বেটি পাঁচশো টাকা দান করেছে। আল্লাহ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ পাঁচ লক্ষ বলে গ্রহণ করো, পাঁচ কোটি বলে গ্রহণ করো। আল্লাহ তার জীবনের গুনাহকে মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো। আল্লাহ তার হায়াতকে দারাজ করো, আয়ুকে বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দাও, কিয়ামতের পরে জান্নাত নসিব করো। আল্লাহ তার স্বামীর জন্য পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তার স্বামীর কবর আলোকিত করে দাও, নূর দিয়ে মালামাল করে দাও, জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের খিড়কি খুলে দাও, জান্নাতের লেবাস পরিয়ে দাও। আল্লাহ তার স্বামীকে কিয়ামতের দিন দেখা সাক্ষাৎ করায়, আল্লাহ স্বামী স্ত্রীকে আল্লাহ একসাথে জান্নাতে প্রবেশ করায়, একই জান্নাতে একই পালঙ্কে রাখিও গো মাওলা। আমিন আমিন। আসেন ভাই, তাড়াতাড়ি করে আসেন, ফাটাফাট দিন ইনশাল্লাহ। দেখেন আল্লাহর হস্তে দিবেন, আল্লাহকে খুশি করেন, সন্তুষ্ট করেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাকে জান্নাত দেবে ভাই। কোটি কোটি টাকা দিয়ে জান্নাত কিনতে পারা যাবে না, বুঝতে পারলেন? সারা পৃথিবী যদি বিক্রি করে দেন জান্নাত কিনতে পারবেন না, কিন্তু এই যে দান দেবেন আল্লাহর ঘরে, আল্লাহ খুশি হয়ে আপনাকে জান্নাত দেবে। কত বড় জানেন? যত দূর নজর যাবে বিহার বেঙ্গল একলাই দিয়ে দেবে, একটা লোক কি দিয়ে দেবে? গোটাই বাঙ্গাল, গোটাই বিহার, বুঝতে পারলেন? হ্যাঁ, বিশাল বড় জান্নাত। আল্লাহর কাছে জান্নাতের কত বড় জান্নাত আল্লাহই জানে, বুঝতে পারলেন? বলার শেষ নাই, এত বড় জান্নাত আপনাকে অত বড় একটা লোককে দিবে। তো ভাই একটু আসেন, আল্লাহর হস্তে দেন, আল্লাহকে খুশি করেন। মা বোনদের কাছে লোক পাঠান, চাদর টাদর গালা দিয়ে পাঠান। আর মেয়ে ছেলের লোক সেট করা আছে না নাই আপনাকে? মা বোনেরা পালাবেন না, একবারে বসে থাকেন। ওই বাংলাদেশের লোক একটা মুলবি কয়েছিল না, মুরব্বী মুরব্বী, তার মানে উঠা যাবে না। তো ওইরকম ওই উঠা উঠি করিয়েন না, বসে থাকেন ইনশাল্লাহ। টাকা গালা দিয়ে পাঠান ভাই, ফাটাফাট দেন, দেরি করিয়েন না। আল্লাহকে খুশি করেন, সন্তুষ্ট করেন। মা বোনেরা তোমরা একটু দান গালা দিয়ে পাঠাও, ফাটাফাট টাকা। এদিকে লোক সেট করে না, চাদর লোক ঘোরার লোক নাই,
মহিলারা আছে তো, ওই তো ভলেন্টিয়ার মহিলা।
কই ভলেন্টিয়ার মহিলা, টাকা উঠাও তোমরা একদম বেশি করে। যে টাকা না দিবার ওর হার খুলে লাও, ওর লাখ পাচ্ছি খুলে লাও, হাতের চুরি গালা খুলে খুলে দিয়ে দাও, পায়ের পাতা গালা খুলে দিয়ে দাও, গহনা গুড়িয়ে যা আছে সব দিয়ে দাও। আল্লাহকে খুশি করো, সন্তুষ্ট করো, আল্লাহ তোমাকে জান্নাত দেবে। সব মোবাইল গালা খুলে লাও, ভোজপুরি গাজাল শুরু করে দেবো। পারহ কে না পাইবা ভাইয়া, আর এটা মোবাইল বন্ধ করে ফের লাইভ শুরু করে দেয়।
পার হোকে না পাইবা ভাইয়া হোকে নাই পার, चंदना करे सफात हमारे सरकार। ए अब्दुल्ला के दो नयन हाई, मैं आमेना के प्यार, अब्दुल मुत्तलिब के जिगर का टुकड़ा, अबू तलब का दुलाल, पर के ना पैबा भैया हो के नहीं पार, पर के ना पैबा भैया हो के नहीं पार, चंदना करे सफात हमारे सरकार, हमारे सरकार। আসেন ভাই, একটু তাড়াতাড়ি দেন না যে ভাই, দেরি করিয়েন না, ফাটাফাট দেবেন ইনশাল্লাহ। যত তাড়াতাড়ি টাকাটা বাহির করে দিবেন, আপনার কাছ থেকে আমার কাছে আইলি আপনার নেকি শুরু হয়ে যাবে, বুঝতে পারলেন? ফেরেশতারা নেকি লিখে চলিবে ঘাটাঘাট। তো এটা কয়েছেন যে হয়তো ই দেখতো দিব, উ দুঃখ দেব, উ করতে দিছে দেখি তারপরে দেবো, এরকম ওই মুখ দেখা দেখি করে দান করতে হয় না। দান করেন যেটা আপনার মনে চাইছেন, হুঁড়িয়ে চলে এসেছেন আর ফাটাম করে দিয়ে চলে যান, বুঝতে পারছেন? তাহলে হলো দান। আর যদি মনটা ধুকুর বুচুর করে, শয়তান চিমটি করে, ধুর খেপা দিতে হবে না, না দিলে কি হবে, এরকম যদি করেন তা আপনার দেওয়াই হবে, বুঝতে পারছেন? আপনি ওই শয়তান আপনাকে শয়তান আপনাকে দখল করে লেছে, আপনার মনটাকে কেড়ে লেছে, ও শয়তান ভাঙাইছে মনটা। তো ভাই তাড়াতাড়ি আসেন, আল্লাহর ওয়াস্তে একটু দিন ভাই, এটা আল্লাহর ঘরে দিবেন, আল্লাহর মসজিদে দিবেন। মোবাইলগুলো খুলেন না আপনারা, হয়ে গেছে আর কি, খুলে নেন মোবাইলগুলো খুলে নেন।